তো পর্যায়ক্রমে আল্লাহ প্রতিনিধি খলিফা আল্লাহ বানিয়েছেন। পর্যায়ক্রমে ওই প্রতিনিধির অনুসারী যারা পর্যায়ক্রমে ওখান থেকে আসতে আসতে, মদিনা থেকে আসতে আসতে, বাংলাদেশ চট্টগ্রাম হয়ে আসতে আসতে, ভারতবর্ষ হয়ে আসতে আসতে আজকে বিটিপাড়ার জমিনে হযরত খাজা লেহাজউদ্দিন আল মাইজভান্ডারী পর্যন্ত পৌঁছেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো এই আলো থেকে, এই নূর থেকে যারা আলো নিয়েছেন তারা মুহাম্মদী তরিকার লোক। সকলে বলে আল্লাহু আকবার। তো আমরা যারা এসেছি প্রেমের কারণে, কিসের কারণে? মুর্শিদকে দেখেছি, দেখে প্রেম হয়েছে, মুর্শিদের নিঃশ্বাসে নিঃশ্বাসে আমার আত্মার সাথে মিলে গেছে। কি হয়েছে? এই নিঃশ্বাস আমার ভিতরে গেছে। আমি মুর্শিদকে খেদমত করেছি। মুর্শিদ সাধারণ মুর্শিদ না, তিনি আল্লাহর প্রতিনিধি। সকল বলে আল্লাহু আকবার। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোন মানুষ বলে নাই, কোন ইমাম সাহেব বলে নাই যে আল্লাহওয়ালারা এরকম ভাবে কি আল্লাহর প্রতিনিধি, এরকম ইমাম সাহেবরা বলে নাই, কোন ব্যক্তি বলে নাই, কোন চেয়ারম্যান সাহেব বলে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন তারা আমার বন্ধু, তারা আমার প্রতিনিধি, আমি প্রেরণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানুষ দেখা যায় সাধারণ, কিন্তু অসাধারণ। এদের চিন্তা নাই, এদের ভয় নাই, তারা রহমতের মানুষ। আমার মুর্শিদ কেবলা বলেছেন, একটা রহমতের মানুষকে যখন মানুষ দেখে, এরকম ভাবে দেখার সঙ্গে সঙ্গে, এক নজর দেখার সঙ্গে সঙ্গে সেই সাধারণ ব্যক্তি পিছনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সবাই বলেন সুবহানাল্লাহ। তো সেই আল্লাহওয়ালা নাইবে রাসূলের সামনে সমক্ষে যখন বসে থাকে, তখন লাইলাতুল কদরের সওয়াব হতে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে ওনাকে মুর্শিদ বলা হয়। ওনাকে কি বলা হয়? মুর্শিদ বলা হয়। কি জন্য? ওনারা আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আজকে আমরা এসেছি, আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহকে স্মরণ করেছেন বিদায় আজকে আমরা প্রেমের কারণে আজকে উপস্থিত হয়েছি। সকল আশেকান, জাকেরান, মুরিদান, এলাকাবাসী, মহল্লাবাসী, মা বোন, ভাই বোন একত্রিত হয়ে এসেছি কিসের কারণে? প্রেমের কারণে। সকলের বাড়িতে মানুষ খাবার খায়, কি করে? খাবার খায়। আজকে মুর্শিদের প্রেমে এসেছি। তো মুর্শিদের উসিলায়, আল্লাহর প্রতিনিধির উসিলায় আল্লাহ আমাদের গ্রহণ করবেন। যারা যেই ভক্তরা যেই মুর্শিদের হাতে হাত দিয়ে, নায়েবে রাসূলের হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, যারা আল্লাহ ওয়ালা তাদের হাতে বায়াত হয়েছে, এরকম হাত দিয়ে বায়াত হয়েছে, কাল কিয়ামতের দিনে সেই মুর্শিদের জামাতে তারা জান্নাতে চলে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো পর্যায়ক্রমে আমার দাদা যান হযরত মাওলানা মুর্শিদানা লেহাজউদ্দিন ফকির সাহেব ওনার গুরুর কদম ধরেছেন, গুরুকে ধরেছেন, ওনার গুরু হযরত খাজা আজিজ শাহ রহমতুল্লাহ আলাইহি। পর্যায়ক্রমে এরকম করতে করতে ওয়াশপুর হয়ে এরকম একদম বান্দা শরীফ পর্যন্ত পৌঁছে যায়। সকলে বলে আল্লাহু আকবার। তো বান্দা শরীফ থেকে এরকম ভাবে বাগদাদ আরব দেশ পর্যন্ত চলে গেছে। আরব দেশ থেকে এরকম সিলসিলা সিস্টেমে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আলী করমুল্লাহ ওয়াজহু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে আমরা পর্যায়ক্রমে এরকম করে সিঁড়িতে উঠে মুর্শিদের সাথে মদিনায় চলে যাব। আমরা সকলেই নবীর উম্মত। কার উম্মত? উসিলা মুর্শিদের। উম্মত কার? নবীর উম্মত। নবীর সেই আলো, নূর, সেই আদর্শ নায়েব রাসূলরা কি করেছেন? নিয়ে এসেছেন। আমরা সেইটা গ্রহণ করার জন্য মুর্শিদকে ভালোবেসেছি। আল্লাহ রাসূলকে বিশ্বাস করে মুর্শিদকে কি করেছি? ভালোবেসেছি। তো যাই হোক, আপনারা এসেছেন। আমি তো ছোট ছিলাম, অনেক মাহফিলে আসি নাই। তো আপনারা অনেক দিন যাবতই এই বিটিপাড়া গ্রামে মাহফিল করেছেন, কষ্ট করেছেন, বক্তারপুরে মাহফিল করেছেন, তো কষ্ট করেছেন। আপনাদের ঋণ তো শোধ করা যাবে না। দাদা যান এখন আছে এখানে, আমার বাবাও চলে গেছে। আমার বাবার নাম আশকর আলী ছিল, মোহাম্মদ আশকর আলী। আমার জেঠার নাম সুরত আলী। আমার দাদা জানের বাগিনা ছিল, আমার দাদা জানের আপন বাগিনা ছিল। এক পর্যায়ক্রমে এই বংশ থেকে অনেকেই চলে গেছেন। কি করেছেন? চলে গেছেন। আপনারা এসেছেন, কষ্ট করেছেন। তরিকতের কাজ আমাদের দায়িত্ব, মুর্শিদের পক্ষ থেকে সকল ভক্তদের দায়িত্ব এটা পৌঁছায় দেওয়া। কি করা? পৌঁছায় দেওয়া। যে এলাকাতে, যে মহল্লা থেকে এসেছেন, আপনাদের সকলের দায়িত্ব, মুর্শিদের দায়িত্ব। কি দায়িত্ব? মুর্শিদের দায়িত্ব, কোনো ব্যক্তির দায়িত্ব না। বাল্লিগু আন্নি, হাদিসে বলে, ওয়ালাউ আয়া, আল্লাহর নবী বলেন, আমার পক্ষ থেকে যদি একটা কথা জানো, পৌঁছায় দাও। সকল আল্লাহু আকবার। তো আমরা যারা মুর্শিদ ধরেছি, আপনাদের পায়ে হাত থেকে বলি, আপনারা কষ্ট করবেন। কি করবেন? কষ্ট করে যদি সম্ভব হয় নিজের ভাড়া দিয়ে মুর্শিদের বাড়ি নিয়ে আসবেন। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ দিতে পারে না? হাল আতা আলাল ইহসান ইল্লাল ইহসান। কোন সৃষ্টি, কোন মাখলুকাতকে যদি কেউ দয়া করে, এহসান করে, আল্লাহ কুদরতি ভাবে সেই মানুষকে এহসান করে, দয়া করে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যারা এখন এই দেশে দিকে আছি, আমরা চলে আসি, এখন কিয়াম হবে। আল্লাহুম্মা সাল্লি।